শুনলাম মালয়েশিয়া নাকি কলিং ভিসা চালু করছে। বাইরে যারা কলিং ভিসায় নতুন করে আইবা মালয়েশিয়ায়, বাংলাদেশ থেকে একটা করে চাইলের বস্তা লইয়া আইও। কারণ ফার্ম বাগান আর রাবার বাগানও তো টিকবা না। না টিকলে ফালাই যাইতে হইব, ফালাই গেলে অবৈধ হইবা, অবৈধ হইলে কাজ পাইবা কই? যদিও বা কাজ আছে তাহলে বেতন নাই, খাইবা কি? ও যেই চাইলটা আনবা, হ্যাঁ, সিদ্ধ করে খাইতে পারবা, এছাড়া কোনো রাস্তা নাই ভাই। যে সুন্দর সুন্দর মিডিয়ার ভিতরে সুন্দর করে মজা লাগায় কয়, আইলে সোনার খনি পাইবা, এই স্বপ্ন দেখো না ভাই। 2023 সালে যারা আইছে তারা ওই কান্তা আছে অবৈধ হইয়া, তারা ওই অবৈধ হইয়া বিপদে আছে। নতুন করে তোমরা ইয়ার অবৈধ হইও না। আর যদি এতই শখ, এতই তো তুম করে টিয়ায় কামড়ায়, আইও, সমস্যা নাই, তবে চাইলের বস্তা লগে করে লই আইও, ভবিষ্যতে কামে দিব। কারণ সবাই তো আর রাবার বাগান আর হচ্ছে ফার্ম বাগানে টিকবা না। যারা না টিকবা তাগো উপকার হইব চাইলের বস্তাটায়, জঙ্গল গিয়া অন্তত ভাতটা সিদ্ধ করে খাইতে পারবা। যারা আইও হিসাব করে আইও, মালয়েশিয়া কলিং নামে জেলখানাত ফাও দিও না, ঠিক আছে? আগে যারা আছে তাগরে বৈধ করার চিন্তা ভাবনা করুক সরকার, বালা চাইলে।